বাংলাদেশ থেকে দুবাইয়ে সংযুক্ত আরব আমিরাত UAE কাজের জন্য যেতে হলে কিছু নির্দিষ্ট ধাপ অনুসরণ করতে হয়। ১. চাকরি খোঁজা, জব সার্চ। প্রথমে আপনাকে দুবাইয়ের কোনো প্রতিষ্ঠানে চাকরি খুঁজে নিতে হবে। এটি হতে পারে অনলাইন জব পোর্টাল, যেমন Bayt.com, Naukri Gulf, Gulf Talent. Recruitment agency, Bangladesh অনুমোদিত রিক্রুটিং এজেন্সি। নিজের পরিচিতজনের মাধ্যমে রেফারেন্স। ২. নিয়োগদাতা প্রতিষ্ঠানের থেকে অফার লেটার। যদি আপনি কোনো চাকরি পেয়ে যান, তাহলে নিয়োগদাতা প্রতিষ্ঠানের আপনাকে একটি চাকরির অফার লেটার পাঠাবে। ৩. ওয়ার্ক ভিসার আবেদন, ওয়ার্ক ভিসা প্রসেসিং। চাকরির অফার পাওয়ার পর নিয়োগদাতা আপনার জন্য employment entry permit, work visa এর আবেদন করবে UAE সরকারের অনুমোদিত শ্রম মন্ত্রণালয়ের মাধ্যমে। ৪. মেডিকেল ও ডকুমেন্ট প্রসেসিং। বাংলাদেশ আপনাকে কয়েকটি কাজ করতে হতে পারে। গামকা মেডিকেল পরীক্ষা, GAMCA approved centre, passport ও অন্যান্য কাগজপত্র প্রস্তুত, বিএমইটি নিবন্ধন, বাংলাদেশের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, ওয়েলফেয়ার ফি প্রদান। ৫. ভিসা অনুমোদন ও টিকিট। নিয়োগকর্তা যদি সব কাগজপত্র ঠিকভাবে জমা দেয় এবং সরকার অনুমোদন দেয়, তাহলে আপনাকে ভিসা দেওয়া হবে এবং টিকিটের ব্যবস্থা নিয়োগকর্তা বা আপনি নিজে করা হবে। ৬. দুবাইয়ে পৌঁছে রেসিডেন্স ভিসা ও এমিরেটস আইডি। আপনি দুবাই পৌঁছালে আপনাকে residence visa, Emirates ID, labour card করতে হবে, সাধারণত নিয়োগদাতা এর ব্যবস্থা করে। মাধ্যম, চ্যানেল। ১. মোয়ের লাইসেন্সপ্রাপ্ত রিক্রুটিং এজেন্সি নিরাপদ এবং বৈধ উপায়। ২. অনলাইন প্ল্যাটফর্মে সরাসরি আবেদন, বেশি স্বতন্ত্র হলেও কিছু ঝুঁকি থাকতে পারে। ৩. নিজের চেনাজানা রেফারেন্স, যদি নির্ভরযোগ্য হয় তবে কার্যকর হতে পারে।